আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। শুচিবায়ু বা ওসিডি, আমরা অনেকেই এইটা সম্পর্কে খুব ভালো ধারণা রাখি না। যারা এই ওসিডিতে ভুগছেন তারাই বোঝেন এটা যন্ত্রণাটা কতখানি। কিন্তু যদি যিনি ওসিডিতে ভুগছেন তাদের সাথে যে মানুষগুলা বাস করেন, একসঙ্গে থাকেন বা চলাফেরা করেন, ওনারা যদি তাদের কষ্টটা একটু বুঝতে পারেন, তাহলে এই ওসিডিতে আক্রান্ত মানুষটির কষ্ট অনেকখানি লাঘব হয়ে যায়। আসুন আমরা এটা সম্পর্কে একটু চিন্তা করি, খোঁজার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি এটা আসলে কি। ওসিডি, যেটাকে আমরা বলি obsessive compulsive disorder, that means কিছু বিষয়ের প্রতি আমাদের এক ধরনের অবসেশনস থাকে। অবসেশনস থাকে বলতে আমরা বোঝাচ্ছি এমন কিছু চিন্তা, এমন কিছু করার আর্জেস, আগ্রহ, তীব্রতা এবং এমন কিছু ইমেজ যেটা আমাদের ব্রেনে নিরবিচ্ছিন্নভাবে আসতে থাকে। বারবার একই ধরনের চিন্তা, একই ধরনের ছবি অথবা একই ধরনের কিছু কাজ করার তীব্র আকাঙ্ক্ষা আমাদের মস্তিষ্কে বা ব্রেনে বারবার আসতে থাকে। এবং এই যে আসতে থাকে, যাদের এটা আসে ওনারাও এটা নিয়ে কনফিউজ থাকেন। এই চিন্তাটা এমন একটা পর্যায়ে আসে যে এটা তাকে একটা ডিস্ট্রেসফুল কন্ডিশন, একটা মানে অস্বস্তি, একটা খারাপ লাগা, উনি চান না এই চিন্তাটা তার আসুক, উনি এখান থেকে নিজেকে মুক্ত করতে চান। যত সময় পর্যন্ত এই চিন্তা থেকে উনি নিজেকে মুক্ত করতে না পারছেন, তত সময় পর্যন্ত উনি শান্ত হতে পারেন না, অস্থির লাগতে থাকে, খারাপ লাগতে থাকে। এটার কারণে অনেকের ডিপ্রেশন হয়ে যায়, ঘুমের সমস্যা হয়, আরো অন্যান্য নানাবিধ সমস্যায় ভুগতে থাকেন, অ্যাংজাইটি হয়। এখন এই যে চিন্তাগুলা যখন এখান থেকে রিলিফ পেতে চাই, তখনই আসলে আমরা কোনো একটা কম্পালশনস করি বা কোনো একটা অ্যাকশন করি। এই অ্যাকশন করার মাধ্যম দিয়ে তখন আমরা রিলিফ পাই। সাপোজ এক্সাম্পল হিসেবে যদি বলি, হ্যাঁ, আমার হাত, আমি কখন ময়লা লাগলে তো আমি হাত ধোবো, বা ওয়াশরুমে গিয়েছি বা বাইরে থেকে এসেছি বা খাবার আগে আমি যখন হাত ধুবো, তখন যদি আমার মনে হয় আমার হাতে ময়লা লেগে আছে, আমি হাত ধুচ্ছি, ধোয়ার পরে মনে হলো যে না, আমার ময়লা পরিষ্কার হয়নি, আমার হাতে এখনো ময়লা লেগে আছে, আমি আবার হাত ধুলাম, হাত ধোয়ার পর খুব ভালো করে ধুয়েছি, বাট এরপরেও মনে হচ্ছে যে আমার হাতে ময়লা লেগে আছে, প্রচুর জীবাণু আমার হাতে, বা আমি যেই পানির ট্যাপটা ধরেছি এখান থেকে আবার ময়লা লেগে গেছে, অথবা যে হ্যান্ড ওয়াশটা ইউজ করেছি, প্রেস করেছি, সেখান থেকে আমার হাতে ময়লা লেগে গেছে। এবং এই চিন্তার লেভেলটার সিভিয়ারিটি কতখানি হতে পারে কারো কারো ক্ষেত্রে, যে উনি হেঁটে যাচ্ছেন রাস্তা দিয়ে, মনে করছেন যে উনি যেখান দিয়ে যাচ্ছেন ওনার শরীরের ময়লা সমস্ত জায়গায় লেগে যাচ্ছে, উনি যেখানে বসছেন সেখানে ময়লা লেগে যাচ্ছে। সো এই যে চিন্তাগুলা বারবার আসতে থাকে, এটার ফলে উনি বারবার হাত ধুতে থাকেন, বা কেউ গোসলে গেলে লম্বা সময় নিয়ে গোসল করছেন, অথবা আমি বাসার বাইরে বেরিয়েছি, চিন্তা করছি আমি কি দরজাটা ঠিকভাবে লাগিয়েছিলাম, বা আমি সব কিছু অফ টফ করে লাইট ফ্যান গ্যাসের লাইন সব চেক টেক করে আমি ঘুমাতে গিয়েছি। ঘুমাতে গিয়ে মনে হচ্ছে যে আমি কি আসলে সব কিছু অফ করেছি, রান্নাঘরের সুইচটা কি অফ করেছি, আমি কি গ্যাসের লাইনটা অন করে রেখে এসেছি কিনা, এমন ধরনের চিন্তা আমাদের ভেতরে আসতে থাকে। এরকম আরো অনেক চিন্তা আসে। সো আপনার আমার আশেপাশে যদি এমন কোনো ওসিডিতে আক্রান্ত মানুষ থাকে, এটা তার দোষ বা ভুল হিসেবে তাকে হেয় তুচ্ছ তাচ্ছিল্য না করে তার প্রতি সহমর্মী হয়ে অবশ্যই উচিত দ্রুততম সময়ের ভিতরে তাকে একজন চিকিৎসকের কাছে গিয়ে চিকিৎসা নেওয়া এবং নিতে বাকিদের হেল্প করা। আপনি এই ধরনের চিকিৎসা কারা করে থাকেন? আপনি সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন এবং কাউন্সিলরের কাছে যেতে পারেন, একজন মনোবিজ্ঞানীর কাছে যেতে পারেন। ওনারা এই ধরনের অসুস্থতা ডায়াগনোসিস করে সমস্যাগুলা গভীরতা আন্ডারস্ট্যান্ড করে বুঝে দেন সেই অনুযায়ী সাইকোথেরাপি বা কোনো কোনো ক্ষেত্রে মেডিসিন প্রোভাইডের মাধ্যমে চিকিৎসা করে থাকেন। তো আসুন আমরা ওসিডি বা শুচিবায়ু সম্পর্কে সচেতন হই এবং এইখানের যেই কষ্ট আছে এখান থেকে রিলিফ পাওয়ার জন্য, এই অসুস্থতা থেকে মুক্ত হওয়ার জন্য আমরা চিকিৎসকের শরণাপন্ন হই, ঘরে বসে না থাকি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।